বাংলাদেশ আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী জানাব ওবায়দুল কাদের সাহেব গত পাঁচ আগস্টের পর থেকে কোথায় ও তার দেখা মেলে না টিভিতে টকশোতে বা কোনো পত্রিকার পাতা ওবায়দুল কাদের এখন কোথায় দীর্ঘ দশ মাস পর ওবায়দুল কাদের প্রকাশ ছিলেন এবং তিনি একটি সাক্ষাৎকার দিলেন সাক্ষাৎকারের অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরা হলো তাহলে শুরু করি ভিডিওটা তার আগে যারা আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার মুক্তগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উদ্যান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী চারদিক থেকে মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যতার এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে যা হামলা করবে এটা আমি ভাবতে সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাংচুর লুটপাট হম করতে থাকে হুম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়েছে সব জায়গায় সেগুলো লোভে প্রথমত তাদেরকে বাথরুম এর মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ

খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনভঙ্গি নিয়ে আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুলেছিল এরা আমার ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শরীর চোপলা লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক আমাকে হাঁটতে হাঁটতে সংসদ থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে সেটা খালি ছিল ওখানে কোনো কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ চেক সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো সে বেঁচে থাকাটাই সেদিন যেটা পরম সৌভাগ্যের বিষয় আনএক্সপেক্টেডলি বেঁচে গেছে সে সময় ছেলেরা কোনো ভাবে আমাদেরকে আমি তুল দিতে পারত মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের অপশেষ মেরে ফেলতে পারত আজকে এটুক বলে শেষ করি না কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় কেউ জানা না আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম পরিস্থিতি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক হুম কর্মচারীদের অসন্তোষ এগুলো এগুলা পেশাজীবীদের বেশ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে এটির সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা এই চিন্তাতে তিন মাস পর

এদিকে চলে আসে এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি ঠিকই তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে বছর এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর তেসরা নম্বর জেল হত্যা হলো তারপরে কলকাতা এসে নয় মাঠ ছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ পল্লেট বোটে অনেক রাতে ঢাকায় তখন আসছিল ওখানে আমাকে আরেস্ট করা হবে তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে হম তখনও জেল খেতে তো ওই বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিলো ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় আপনাকে কোনো বিক্ষুব্ধ এটা এরকম হতে পারে আওয়ামী বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরস তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা মোটেই আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান জমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজুম মজুমদার ওই ইউটিউবে কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে রাষ্ট্রবিকে সেখানে হুম সেটা ছাত্র লীগের নামে ছিল হুম বলা হয়েছে সেদিন ছাত্র লীগের ছাত্রলীগে তো তেষ্টু কোন বিষয় ছিল হুম আমার বক্তব্য কারণ আমি পার্টি সেক্রেটারি তারা আমার মাঠ তুলে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুরিয়ে দিয়েছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ চালাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আর অপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি এটা যে কেউ করতো আমি ওই জায়গায় আমার জায়গায় অন্য কেউ তিনিও সেটা করতেন আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে একদফা হ্যাঁ কিন্তু পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে হম সেভাবে কাজ করেছেন এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বন্ধুর থাকতে পারে হম এটা আমি নিয়ম ফ্রম হম

কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পতায়ন করেনি চন্দাবাদী করে নিই হম আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে হম আমি নিজেকে সভ্য আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে কল্পনাই করা যায় না অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে যারা অমাবস্যায় যারা অমাবস্যা তারা সমালোচনা সমালোচনার কিছু বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবার করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা ফলে ধরনের কিছু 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 ঘটনা ঘটতে পারে আপনার নিরাপতার আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিব ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবেছেন অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম রেস্ট নিয়ে লেখো হুম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও হুম তোমার চোখে দাঁড় দেখে হুম। কেউ নিয়ে দেখালেখি করো কখন কি করতে হবে আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করি যেখানে আছে সেখানে আমার হাই সিকিউরিটি জো নেই হম সেখানে আমি কেন দেখা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে বলুন হম আর আমি ভালো করেছে কি মন্দ করেছে তার সবচেয়ে বড় কি হচ্ছে কর্ম কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি পাচ্ছি খবর এই কামড়া কামড়ি হম এখনো আমরা দেখছি হয়নি হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদ এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণেই বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ আমাদের এই জায়গায় আমাদের কিন্তু একটা মিস্টার তাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগ একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোন দেশের সঙ্গে আমাদের কোন বৈরিতা আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না তার সমালোচনা বেশ আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে

আমাদের নেত্রী আছেন তিনি দেশবাসী কি বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন